সবাই এত এক্সাইটেড যে সবাই কিন্তু ব্যাপারটা বলে দিয়েছে। টয়লেট ক্লিনার টাইলক্স, প্রত্যেকটা টাইলক্স টয়লেট ক্লিনার থেকে দশ টাকা ব্যয় করা হবে সেই সমস্ত সুবিধা বঞ্চিত মানুষের জন্য, সেই সমস্ত সুবিধা বঞ্চিত মানুষদের টয়লেট নির্মাণের জন্য। ব্যবহার করে তাদের টয়লেটকে কতটা হাইজিন রাখা যায়, স্বাস্থ্যকর রাখা যায়, সেই ব্যাপারে তাদেরও সচেতন হতে হবে। আর যারা সুবিধা বঞ্চিত মানুষ আছে, Siam as a brand ambassador এখানে ঘোষণা দিয়ে গেল যে আমরা যারা বন্যা কবলিত যারা আছে তাদের জন্য টাইলক্সের পক্ষ থেকে আমরা তাদের জন্য সুন্দর টয়লেট নির্মাণ করব। ব্যাপারটা শুধু তাই নয়, শুধুমাত্র বন্যা কবলিত নয়, সমস্ত পুরো দেশে আজকে যে ডিক্লারটা লেখা তো ছিল আমি বলবো, বাট আমার যেই বন্ধুরা এখানে এসেছে সবাই এত এক্সাইটেড যে সবাই কিন্তু ব্যাপারটা বলে দিয়েছে। না, আমিও চেয়েছি যে হ্যাঁ বলো, সবাই বলো, নো প্রবলেম, বিষয়টা আমি বলবো, বিষয়টা তা না। টয়লেট ক্লিনার টাইলক্স, প্রত্যেকটা টাইলক্স টয়লেট ক্লিনার থেকে দশ টাকা ব্যয় করা হবে সেই সমস্ত সুবিধা বঞ্চিত মানুষের জন্য, সেই সমস্ত সুবিধা বঞ্চিত মানুষদের টয়লেট নির্মাণের জন্য। প্রত্যেকটা টাইলক্স টয়লেট ক্লিনার থেকে দশ টাকা। এবং আজকের যে চমৎকার ডিক্লারেশনটা এসেছে এবং কাজ করার জন্য, এই যে একটা মহতি উদ্যোগে কাজ করার জন্য, এই সুবিধাবঞ্চিত মানুষদের লক্ষ্যে কাজ করার জন্য, এই রেভলিউশনের সাথে যুক্ত হওয়ার জন্য যেই তারকারা আজকে এসেছে, তারা প্রত্যেকেই তাদের স্ব স্ব জায়গায় কিন্তু এক একজন মহাতারকা, এক একজন সুপারস্টার, মেগাস্টার। তারা কিন্তু সেই নেগেটিভ কি কে কি বলবে, কে কি কমেন্টস করবে, সেই সমস্ত বিষয়কে উপেক্ষা করে কিন্তু নিজেদের অসহায় মানুষদের প্রতি বা সুবিধাবঞ্চিত মানুষদের প্রতি দায়বদ্ধতা থেকে এসেছে।